হ্যালো বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে শেয়ার করব বেনারসের ত্রিদেব মন্দিরের একটা ছোট্ট ভিডিও। মন্দিরটা অসাধারণ দেখতে, এতটাই সুন্দর যে আমি যা চোখে দেখেছি তা কিন্তু আমি ভিডিওর ক্লিপে একদম তুলতে পারিনি। এতটা সুন্দর যে চোখ ধাঁধানো। তো যাই হোক, চলো তোমাদেরকে এবারে বলি, এই বেনারসের যে ত্রিদেব মন্দির রয়েছে এটা কিন্তু তুলসী মানস মন্দিরের একদম কাছে অবস্থিত। আর এখানে হনুমানজি, সতী দেবী আর খাটু শ্যামজির পুজো রয়েছে, মূর্তি রয়েছে। তবে এখানে ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের উদ্দেশ্যে কিন্তু পুজো হয়। তোমরা বেনারসে এলে বেনারস বিশ্বনাথ মন্দিরের থেকে খুবই কাছে, পায়ে হেঁটেই যাতায়াত করা যায়। তোমরা কিন্তু অবশ্যই মন্দির দর্শনে যাবে। ও হ্যাঁ, বলে দিই মন্দিরটা কখন খোলা থাকবে। ভোর 4টে থেকে দুপুর 12টা, দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত এখানকার ভগবানরা শয়নে থাকে। আবার দুপুর 3টে থেকে রাত 10টা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। এই মন্দিরে অত্যন্ত শান্ত পরিবেশে পূজা অর্চনা করা যায়, যেখানে কিন্তু বসার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আর হ্যাঁ, এখানে আপনারা শান্ত নিরিবিলিতে বসে কিন্তু বেশ খানিকক্ষণ সময় কাটাতে পারেন, তাতে আপনাদের মন কিন্তু বেশ ভালো লাগবে। চলুন মন্দিরের মূর্তিগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দিই, আর মন্দিরটাও বাইরে থেকে আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিই। চলো তবে ছোট্ট ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সকলেকে বলি টাটা।